একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বেই বিভিন্ন গৃহপালিত পাখির মধ্যে কবুতর পালন ভীষণ জনপ্রিয়। বেশিরভাগ ক্ষেত্রে কবুতর পালন করা হয় এর বাহ্যিক সৌন্দর্যের দিকগুলো বিবেচনা করে। অতীতকালে যখন ডাকের ব্যবস্থা ছিল না, তখন চিঠিপত্র আদান প্রদানের জন্য কবুতর পালন করা হতো। প্রাচীনকালে রাজা বাদশাহ তাদের বিভিন্ন ধরনের বার্তা প্রেরণের জন্য বেছে নিতেন তাদের পছন্দের কবুতর শান্তির দূত হিসেবে। এ কারণে বিভিন্ন গঠনমূলক কাজে ধর্মাধর্ম নির্বিশেষে কবুতরকে আকাশে উন্মুক্ত করে সে কাজের শুভ উদ্বোধন করা হয় আজও। কবুতর পালন করলে অসুবিধার চেয়ে সুবিধার পরিমাণ অনেক বেশি। এই পর্বে কবুতরের ১০টি বিশেষ সুবিধার কথা জানব। তার আগে বলে নিচ্ছি, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো প্রথমে এক নম্বরে যে সুবিধার কথা বলবো, কবুতর সাধারণভাবে জোড়ায় বেঁধে বাস করে। প্রতি জোড়ায় একটি পুরুষ এবং একটি স্ত্রী কবুতর থাকে। এরা ১২ থেকে ১৫ বছর পর্যন্ত বেঁচে থাকে। যতদিন বেঁচে থাকে ততদিন এরা ডিমের মাধ্যমে বাচ্চা প্রজনন করে থাকে। ডিম পাড়ার পর স্ত্রী এবং পুরুষ উভয় কবুতরই পর্যায়ক্রমে উক্ত ডিমে তা দিয়ে থাকে। গৃহপালিত অন্যান্য পাখির মধ্যে কবুতরকে পোষ মানানো বা পালন করা সহজ। কবুতর পালন করার জন্য অতিরিক্ত বা বাহুল্য কোনো খরচ হয় না।
3 নম্বরে, খুবই অল্প জায়গায় কবুতর পালন করা যায়, এমনকি ঝুলানো ঝুড়িতে কবুতর পালন করা সম্ভব। লালন পালনে কম জায়গা লাগে বলে কবুতর পোষায় খরচের পরিমাণ একেবারে কম। এরপর 4 নাম্বার, বেশিরভাগ ক্ষেত্রে কবুতর নিজের খাবার নিজেই খুঁজে নিয়ে থাকে। এ কারণে কবুতরের খাবারের জন্য বাড়তি যত্ন বা খরচ খুব একটা হয় না বললেই চলে। কবুতরের থাকার জায়গার জন্য বাড়তি যত্নের প্রয়োজন হয় না। বাড়ির আঙিনা বা ছাদের উপর কাঠের ঘর তৈরি করে অনায়াসেই কবুতর পালন করা যায়। ফলের সাইজের ঝুড়িতেও কবুতর পালন করা যায়, এমনকি ছাদের সাথে ঝুড়ি ঝুলিয়ে ও কবুতর পালন করা যায়। এ কারণে শহরে কি গ্রামে অনেক বাড়িতেই কবুতর পালন করা হয়। 6 নম্বরে, একটি পূর্ণাঙ্গ বয়সের কবুতর ডিম দেবার উপযোগী হতে 5 থেকে 6 মাস সময় লাগে। এই অল্প সময় অতিক্রান্ত হবার পর থেকেই কবুতর বছরে প্রায় 12 জোড়া ডিম দিয়ে থাকে। 26 থেকে 28 দিন বয়সেই কবুতরের বাচ্চা খাবার উপযোগী হয়ে থাকে বা এ বাচ্চাকে বাজারজাত করা যায়। সাধারণত কবুতরের বাচ্চা রুগীর পথ্য হিসেবে অনেকে বেছে নেন। 7 নম্বরে, কবুতরের ডিম থেকে মাত্র 18 দিনেই বাচ্চা সাধারণ নিয়মে ফুটে থাকে। এই বাচ্চা আবার পরবর্তী 5 থেকে 6 মাস পরে নিজেরাই ডিম প্রদান করে। ফলে কবুতর বংশ পরম্পরায় প্রাকৃতিক নিয়মে নিজেরাই বাড়াতে থাকে নিজেদের সংখ্যা। 8 নম্বরে, কবুতরের মাংস প্রচুর চাহিদা রয়েছে, কারণ কবুতরের মাংস খুবই সুস্বাদু ও বলকারক। তাছাড়া বাজারের অন্যান্য মাংসের যোগান থেকে কবুতরের কিছুটা সস্তায় পাওয়া যায়। বিশেষজ্ঞরা বলেন, কবুতরের মাংস সাধারণত অন্যান্য পাখির মাংসের চাইতে প্রোটিনের পরিমাণ বেশি, ফলে আমিষের পাশাপাশি প্রোটিনের বাড়তি চাহিদা পূরণের জন্য কবুতরের মাংস খাওয়া হয়ে থাকে। বাণিজ্যিকভাবে কবুতর পালন করে অনেকেই অল্প সময়ে এটাকে লাভজনক ব্যবসা হিসেবে দাঁড় করাতে পেরেছেন। 9 নম্বরে, একটি খুব ভালো প্রজাতির কবুতর পালন করলে পরবর্তী এক বছরের মধ্যে সেই জোড়া থেকে কয়েক জোড়া কবুতর পাওয়া খুব বেশি আশ্চর্যজনক বিষয় নয়।
এই কবুতরকে একটি লাভজনক ব্যবসা হিসেবে ধরা যেতে পারে, কারণ কবুতর লালন পালনের খরচ খুব একটা নেই, এমনকি কবুতরের রোগ ব্যাধি কম হয়, কবুতরের থাকার জায়গা নির্বাচনে ও অতিরিক্ত যত্নের প্রয়োজন হয় না। এই কারণে ব্যবসায়িক ভিত্তিতে কবুতর পালন অবশ্যই লাভজনক। সর্বশেষ 10 নম্বরে ধারাবাহিকভাবে কবুতর তার বংশবৃদ্ধি করে বলে অনেকেই আজকাল কবুতর পালনের দিকে ঝুঁকে পড়েছেন। মুরগির মাংসের বিকল্প হিসেবে কিংবা অতিথি পাখির বিকল্প হিসেবে অনেকেই কবুতরের মাংস বেছে নিয়ে থাকেন। প্রিয় খামারিগণ, উল্লেখিত বিষয়গুলোর কারণে এটা নির্দ্বিধায় বলাই যায়, বাংলাদেশের আবহাওয়ায় কবুতর পালন খুবই লাভজনক একটি পেশা। আমরা কবুতরকে শৌখিনভাবে বা বাণিজ্যিকভাবে দুইভাবে পালন করতে পারি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।